Madhyamgram থানা তাদের দায়িত্ব পালন করে চলেছে নিরলসভাবে। এটা ঠিকই যে পুলিশের কাজ চুরির বা অপরাধের কিনারা করা, কিন্তু বারাসাত জেলা পুলিশের বেশ কিছু কর্মকাণ্ডের জেরে মানুষ প্রায় আস্থা হারাতে বসেছিল পুলিশের উপরে। শীর্ষ আধিকারিকদের বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে এবং প্রত্যুৎপন্ন মতিত্ব নিয়ে প্রশ্ন থাকলেও বারাসাত থানা, আমডাঙ্গা থানা বা মধ্যমগ্রাম থানার কাজ মানুষের মনে আস্থা ফিরিয়ে আনছে। এই আস্থা ফেরার অঙ্গ হিসেবে একের পর এক চুরি ও সাইবার অপরাধের কিনারা করছে পুলিশ। গত দেড় মাসে সতেরো লক্ষ টাকা চুরি যাওয়া জিনিস উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে ফেরত দিল মধ্যমগ্রাম থানার পুলিশ। পরিচারিকার কাজ করতে এসে ঘর থেকে প্রায় বারো লক্ষ টাকা সোনা চুরি করে বাড়িতে মাটির তলায় পুঁতে রেখেছিল। তদন্তে নেমে পুলিশ সেই পরিচারিকাকে গ্রেফতার করে তার বাড়ির মাটির তলা থেকে সোনা উদ্ধার করে। এছাড়া বেশ কিছু বাড়িতে গ্যাস সিলিন্ডার, এসির পাইপ চুরি করেছিল কানাই ও কৃষ্ণ নামের চোর। চুরি করে বাড়িতে না থেকে কানাই হাসপাতালে পেশেন্ট পার্টিদের সঙ্গে ঘুমতো আর কৃষ্ণ দমদম রেল স্টেশনে, যাতে পুলিশ ধরতে না পারে, মোবাইল ব্যবহার করতো না। এছাড়াও সাইবার প্রতারণার শিকার হয় দুজন, তাদেরও টাকা উদ্ধার করে মধ্যমগ্রাম থানার পুলিশ।
আচ্ছা, আমার শ্রীপুর বাদামতলায় একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে। স্কুলে এলাকার লোক বললো ভোর পাঁচটা নাগাদ কেউ তালা ভেঙে সে মানে স্কুল থেকে চুরি করে নিয়ে যাবে। কী চুরি করে নিয়ে যায় এলাকার লোকও জানতে পারে না। পরে আমাদের ফোন করাতে আমরা যাই, আমরা গিয়ে দেখি যে আমাদের একটা গ্যাস সিলিন্ডার চুরি হয়। এবার সঙ্গে সঙ্গে আমরা থানায় ফোন করি। এটা হচ্ছে এপ্রিল মাসের ছয় তারিখে চুরিটা হয়। তারপরে আমরা থানায় জিডি করি, ওনারা যান দেখে আসেন। তারপর ওনারা কথা দিয়েছিলেন যে ঠিক আছে আমরা চেষ্টা করব আপনাদের সিলিন্ডারটা ফিরিয়ে দেওয়ার, এবং ওনারা কথা রেখেছেন।
মানে বাড়িতে কাজ করতো, তিন দিন মাত্র রেখেছি। এবারে কাজ করতে এসছে, আসার পর আমার বাচ্চাদের বাড়িতে রেখে আমরা একটা কাজে বেরিয়েছি। কাজে যখন বেরিয়েছি ওই সুযোগে ও চাবিটা কোথায় রেখেছে ও দেখে নিয়েছে। এবার ওখান থেকে চাবি নিয়ে আলমারি খুলে গয়না নিয়ে পালিয়ে গেছে। চিনতাম না, না একজন বলেছে, একজনের পরিচিত বলেছে। পরে যখন ওনাকে জিজ্ঞেস করতে গেছি বলেছে আমি ওরম চিনি না, এমনি আসা যাওয়াতে দেখেছে, মুখ চিনে। দত্তপুকুর বলেছিল, শুধু এই বলেছে। ওই ডকুমেন্ট চেয়েছিলাম, বলছে আজকে দেবো কালকে দেবো, ওরম করে দেয়নি। আসলে ওই জিনিসপত্রগুলো আমার লোন করার জন্য আমরা রেখেছিলাম। এবারে লোনের জন্য যখন আমি জিনিসপত্র বার করতে গেছি, দেখছি জায়গায় আমার ব্যাগ আছে, জিনিস নেই।
কত প্রায় প্রায় বারো লাখ টাকা সব পেয়ে গেছেন?
হ্যাঁ, বারো লাখ টাকা মতো জিনিস। হ্যাঁ, সব পেয়েছি।
অনলি ফর সিলিন্ডারই নিয়েছে, একটা খালি ছিল, একটা ভর্তি ছিল। তো আমরা একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, সেখান থেকে আসার পরে দেখছি বিকেল পাঁচটা পনেরো কুড়িতে রান্নাঘরের দরজা ভাঙা, ভেতরে ঢুকে আর সাইকেল ফাইকেল ছিল সেগুলো কিছু নিল না, বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। আর দুখানা সিলিন্ডার দেখছি ভর্তি একটা ছিল, খালি দুটো নিয়ে চলে গেছে। আমার তো ধারণা ছিল যে শুধু সিলিন্ডারটা আবার কেন নিয়ে গেল, সাইকেল ছিল আর বাসনপত্র ছিল, সেগুলো কিছু নিল না, শুধু সিলিন্ডারটাই নিয়ে গেছে।
খোয়া যাওয়া আমানত ফিরে পেয়ে খুশি হচ্ছেন মানুষ, তার চেয়েও বড় কথা আস্থা ফিরছে পুলিশ প্রশাসনে।
লাস্ট থ্রি মান্থে আমাদের মধ্যমগ্রাম থানাতে কিছু ইনসিডেন্ট হয়েছে।
সেই ইনসিডেন্টের বেসিসে আমরা কিছু কেস স্টার্ট করেছি এবং কিছু জিডি রেফারেন্সে আমরা অনেক কিছু রিকভার করেছি। সেই রিকভারিগুলো আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
লাস্ট দেড় মাসে স্যার।
লাস্ট দেড় মাসে আমরা যেগুলো করেছি, মেনলি একটা বড় ইনসিডেন্ট আছে যেখানে একজন মানে হাউস ওয়াইফ, তিনি আমাদের থানাতে কমপ্লেন করে যে তার বাড়ি থেকে অলমোস্ট ইলেভেন লাখস অ্যারাউন্ডের গোল্ড অর্নামেন্ট চুরি হয়েছে। তো আমাদের ইনভেস্টিগেশন টিম যারা আছে, স্পেশালি আমাদের যে অফিসার আছে অনুপ বিশ্বাস, ও যখন এটা তদন্তে নামে, তদন্তে নেমে আমরা প্রথমেই বাড়ির যে ডোমেস্টিক হেল্পার আছে তাকে আমরা সন্দেহ করি। তারপর প্রলং ইন্টারোগেশনের পরে সে সেটা কনফেস করে এবং ইন্টারেস্টিংলি তার বাড়িতে গিয়ে আমরা যখন এটাকে নিয়ে চেক করি, দেখতে পাচ্ছি মাটির নিচে সেটাকে পুঁতে রেখেছিল, মানে ডিগ করে ভেতরে রেখে দিয়েছিল। সেটা অলমোস্ট ইলেভেন ল্যাক্সের অ্যামাউন্টের আছে। তাতে যেগুলো ছিল আছে, চারটে সোনার চেন ছিল, দুজোড়া কানের দুল ছিল, তিনটে আংটি ছিল, যেটা আমরা রিকভার করেছি। And as per court order আমরা ওই যে এটার মানে কমপ্লেনেন্ট যে আছে, যে ওনার আছে, তাকে আমরা এটা রিটার্ন করে দেবো। এর সঙ্গে আর একটা ইনসিডেন্টে আমরা কিছু গোল্ড রিকভার করেছি, যেটাতে আমাদের অফিসার দীপঙ্কর ঘোষ আছে, যে সেটা রিকভার করেছিল। এটা মধ্যমগ্রাম থানারই কেস, যেখানে আমরা একটা সোনার চেন যেটার ওজন অলমোস্ট নাইন গ্রাম এবং হচ্ছে তার বাড়ি থেকেই একটা ইন্টারেস্টিংলি একটা চুরি হয়েছিল, যেটাতে একটা গ্যাস সিলিন্ডার, এইটারও ভ্যালু অ্যারাউন্ড সিক্সটি থাউজেন্ড, এটা আমরা রিকভার করেছি। সেটাও আমরা কোর্ট অর্ডার করে আমরা ফেরত দিয়ে দিচ্ছি। এখানে যেটা ইম্পর্টেন্ট আছে, হাউসমেট যে আছে তার ডিটেলসটা আপনাদেরকে আমরা শেয়ার করব। এই নিজের পরিচয় রেদার হচ্ছে অনেকটা কনসিল করেই ওই বাড়িতে কাজ নিয়েছিল। ওর নাম হচ্ছে চম্পা দাস, আমাদের দত্তপুকুর থানার আন্ডারে তার বাড়ি আছে। তাকে এবং তার ফ্যামিলি মেম্বার একজন আছে প্রহ্লাদ দাস, তারই রিলেটিভ, তাকে আমরা হচ্ছে এই কেসে ডিটেন করি, পরে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করে যারা প্রসিডিওর আছে সেটাকে মেনটেন করি। আমরা একজন কানাই নামের চোরকে অ্যারেস্ট করেছি। তার একটা ইউনিক ফিচার আছে, সে মোস্টলি যত গ্যাস সিলিন্ডার আছে তার সে অনেকগুলো জায়গায় থেকে গ্যাস সিলিন্ডার করে, তাকে আমরা অ্যারেস্ট করার পরে জানতে পারি সে গ্যাস সিলিন্ডার অনেক জায়গা থেকে চুরি করেছে, যেগুলোর আমাদের কিছু জিডি রেফারেন্সও আছে, যেগুলো তারা যাদের মিসিং হয়েছে তারা করেছিল। পরবর্তীকালে ওকে অ্যারেস্ট করে আমরা তার কাছ থেকে রিকভারও করি চারটে গ্যাস সিলিন্ডার, এগুলো কোর্ট অর্ডারের মাধ্যমে আমরা ফেরত দিয়ে দিচ্ছি। রিসেন্টলি আমাদের কাছে দুটো এরকম কমপ্লেন ছিল যেখানে কিছু লোক সাইবার ফ্রডের দ্বারা মানে প্রতারিত হয়েছে। তাদের মধ্যে একজন ব্যক্তি আছেন যিনি আমাদের এই মধ্যমগ্রাম থানার অঞ্চলের থাকে, তার বাড়ি হচ্ছে আমাদের এখানেই আপন আপনালয় হাউজিং কমপ্লেক্স আছে সেখানে। তার অ্যারাউন্ড আড়াই লাখ টাকা মতো হচ্ছে ফ্রড হয়েছিল, যার মধ্যে eighty five eighty five thousand টাকা আমরা ফ্রিজ করে দিয়েছিলাম ব্যাংকের সাথে কথা বলে। তার মধ্যে দেখো আজকে আমরা ফিফটি টু থাউজেন্ড তাকে তার অ্যাকাউন্টে ফেরত দিতে পেরেছি as per getting court order. এইরকমই আর একটা ইনসিডেন্ট যেখানে একটি ছেলে ভুল করে তাকে কোনো একটা অ্যাপসের মাধ্যমে বোকা বানিয়ে হচ্ছে ওটিপিটা শেয়ার করানো হয়েছিল। সেই শেয়ারটা করার পরে তার অলমোস্ট দেড় লাখ টাকা ফ্রড হয়। সেটা যখন আমাদের এখানে এসে কমপ্লেন করে, আমাদের যারা অফিসার আছে গৌরহরি রায়, ও খুব ভালো কাজ করেছে। এই টোটাল প্রসেসগুলো যেগুলো হচ্ছে সেগুলোতে ডেফিনেটলি আইসি মধ্যমগ্রাম এবং আমাদের এসডিপিও বারাসাত যিনি আছেন ওনারা নিজেরা পার্সোনালি সুপারভাইজ করেছে। দিয়ে ওকে আমরা ওর দেড় লাখ টাকার মধ্যে almost one lakh forty three thousand recover হয় এবং সেটা ওকে আমরা ফেরত দিতে পেরেছি কোর্ট অর্ডারে। এগুলো ছাড়াও আমাদের এখানে আমরা আরও একজন চোরকে ধরেছি যার নাম কৃষ্ণ।
সে বেশিরভাগ যে আমরা দেখবেন প্রত্যেক বাড়িতে যে এসি আছে তার যে আউটডোর ইউনিট আছে, তার যে কপার তার আছে সেগুলোকে টার্গেট করেছে, সেগুলো প্রচুর জায়গা থেকে চুরি করেছে। পরবর্তীকালে তাকে আমরা অ্যারেস্ট করেছি, কিন্তু ওটা আমরা এখনই ফেরত দিতে পারছি না, ওর কাছ থেকে রিকভার হয়েছে, কারণ আমরা কোর্ট অর্ডার যেটা আছে, আমাদের প্রসেস আছে, সেটার জন্য ওয়েট করছি, সেটার বেসিসে আমরা ফেরত দেবো। এছাড়াও আমরা এমন একজন চোরকে অ্যারেস্ট করেছি যে বাইক চুরির সাথে যুক্ত আছে আমাদের মধ্যমগ্রাম এবং পার্শ্ববর্তী থানা এরিয়া থেকে, তার কাছ থেকেও আমরা বাইক রিকভার করেছি, সেটাও আমরা after getting court order, honourable court order দিলে সেটাকে আমরা রিকভার করেছি, ফেরত দিয়ে দেবো। এছাড়া কিছু আছে ডিফারেন্ট শপ থেকে চুরি করেছে যেটার value almost forty five thousand. এই টোটাল জিনিসটাকে যদি আমরা ইয়ে করি যে লাস্ট দেড় মাসে আমাদের মধ্যমগ্রাম থানা থেকে যেগুলো চুরি হয়েছে প্রত্যেকটাকেই আমরা খুব গুরুত্ব দিয়ে দেখেছি। কিছু জায়গায় আমরা সাকসেসের জন্য এখনও ওয়েট করছি, বাট যে সাকসেসটা আমরা পেয়েছি সেটাতে almost near to seventy lakhs আমরা রিকভার করেছি এবং সেটা আমরা পাবলিককে ফেরত দিতে পেরেছি।
Nobel Bangla.